সব কন্টেন্ট ক্রিয়েটাররাই চায় তাদের ইউটিউব ভিডিওতে অনেক ভিউ আসে।
কিছু কন্টেন্ট ক্রিয়েটর্স তারা ইমপ্রুভ করে তাদের ভিডিও ডিফারেন্ট ওয়েতে, যেমন generating more watch time, getting high conversion rate R audience retention. After all, YouTube analytics সবসময় বলে pay attention on this subject, because এগুলো খুব পাওয়ারফুল র্যাঙ্কিং ফ্যাক্টর। তখন তোমরা বুঝে যাবে আর্ট অফ স্টোরি টেলিং আর কিভাবে ক্লিক আসে তোমাদের ভিডিওতে, তখন এসইওটা গ্যাসোলিনের কাজ করবে, জাস্ট লাইক এ পেট্রোল। তো ব্লাস্ট করবে থাউজেন্ড অফ অ্যাডিশনাল ভিউয়ার্সদের কাছে তোমাদের ভিডিওটা। ফার্স্ট পয়েন্ট হচ্ছে choose a target keyword for your video content. তোমাদের ভিডিও অপটিমাইজ করার আগে তোমাদের চুজ করতে হবে what is your primary keyword. তো বেশিরভাগ এই নলেজটা আসবে হচ্ছে কিওয়ার্ড রিসার্চ থেকে। যখনই তোমাদের কোনো টপিক তোমাদের মাথায় থাকবে, যেই ধরনের তোমরা ভিডিও বানাবে, তো তোমাদের দেখতে হবে যে তোমাদের ভিউয়ার্সরা কী ধরনের সার্চ টার্ম ইউজ করে তোমাদের ভিডিওটা খুঁজবে। তো সেইখান থেকে তোমরা কিওয়ার্ড রিসার্চটা পারফেক্টলি করতে পারবে। তখন তোমাদের আইডেন্টিফাই করতে হবে যে তোমাদের ভিউয়ার্সরা কী ধরনের সার্চ টার্ম ইউজ করে তোমাদের ভিডিওটা দেখবে। যে কোনো ধরনের কিওয়ার্ড রিসার্চ টুল থেকে তোমরা অনেক কিওয়ার্ড লিস্ট পেয়ে যাবে, বাট কিছু কিওয়ার্ড রিসার্চ টুল আছে যেটাতে মোস্ট ইম্পর্টেন্ট ফ্যাক্টরগুলো দেখাবে। সেগুলো হচ্ছে যেমন search volume, competition, question people ask about the topic R মোর। এখান থেকেই তোমরা বুঝে যাবে কোন ধরনের কিওয়ার্ডটা easy for rank. Based on that তোমরা প্ল্যান করতে পারবে তোমাদের ভিডিওতে কিভাবে অপটিমাইজ করবে সেই কিওয়ার্ডগুলো। আমি অবশ্যই রিকমেন্ড করবো vidIQ keyword research টুল। সেখান থেকে তোমরা খুব ইজিতে লো কম্পিটিশন কিওয়ার্ড যেগুলোতে গুড সার্চ ভলিউম রয়েছে সেই ধরনের কিওয়ার্ডগুলো তোমরা ইজিতে বার করে নিতে পারবে। Second point, include keywords in your video title and description. যখনই তোমরা তোমাদের টার্গেটেড কিওয়ার্ডসটা চুজ করে নেবে, তখন তোমাদের ন্যাচারাল ওয়েতে ভিডিও টাইটেল আর ডেসক্রিপশনে অ্যাড করতে হবে। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, যদি তোমাদের টার্গেটেড কিওয়ার্ডস হয় লন্ডন ট্রেন ভিউজ, তাহলে ন্যাচারাল ওয়েতে একটা টাইটেল হবে হচ্ছে excellent London train view, just $40 a ticket. তার সাথে সাথে তোমাদের কিওয়ার্ডসটাকে তোমাদের ভিডিও ডেসক্রিপশনেও ইউজ করতে হবে বিভিন্নভাবে। বিভিন্নভাবে বলতে তোমরা রিলেটেড কিওয়ার্ডসগুলোকে ইউজ করবে। এইরকমভাবে যদি অপটিমাইজেশন করো তাহলে খুব ইজিতেই ইউটিউব অ্যালগরিদমকে বুঝতে সাহায্য করবে তোমাদের ভিডিও কন্টেন্ট অ্যাবাউট, আর সেই ক্ষেত্রে তোমাদের ভিডিওটা র্যাঙ্কিংয়ে আসবে আর ভিউটা পেতে সাহায্য হবে। থার্ড পয়েন্ট হচ্ছে তোমাদের ভিডিও থাম্বনেলের শিরোনাম। তোমরা শুধু ইউটিউব এসইওতেই ফোকাস করবে না, কারণ youtube seo ফোকাস করতে গিয়ে থাম্বনেলটা ভুলে যাবে না একদমই। থাম্বনেল হচ্ছে এক্সট্রিমলি ইম্পর্টেন্ট, যেটা ভিউয়ার্সরা প্রথমে দেখতে পায় তাদের ইন্টারেস্টের সাথে ম্যাচ করছে কিনা। একটা ভিউয়ার্স কোনোদিনই টাইটেল, ডেসক্রিপশন এই সমস্ত আগে ফলো করে না, আগে ফলো করে বা নোটিস করে হচ্ছে ভিডিও থাম্বনেল। সো এটা এক্সট্রিমলি ইম্পর্টেন্ট। ভিউয়ার্স যে কোনো ভিডিওতে ক্লিক করার আগে তারা দেখে তাদের ইন্টারেস্টের সাথে ম্যাচ করছে কিনা সেই থাম্বনেলটা, বেসড অন that তারা ক্লিক করে। কারণে অবশ্যই তোমাদের কাস্টম থাম্বনেল ডিজাইন করে অ্যাড করতে হবে তোমাদের ইউটিউব ভিডিওতে। কিছু জিনিস মাথায় রাখতে হবে তোমরা যখন থাম্বনেল ডিজাইন করবে। ইমেজ রেজুলেশনটা তোমাদের রাখতে হবে 1280x720। Second, maximum file size 2 MB মধ্যে থাকতে হবে। Third, aspect ratio 16.9। Number 4, use করো জেপিজি, পিএনজি বা জিপ ফাইলে। এবার বলবো fourth point, use hashtag to reach more views. এটা আরেকটা ওয়ে টু অপটিমাইজ করা তোমাদের ভিডিও কন্টেন্টকে। তোমরা যদি রাইট হ্যাশট্যাগ ইউজ করো তোমাদের ভিডিওতে, তাহলে পপুলার হ্যাশট্যাগ পেজে শো করবে তোমাদের ভিডিওটা। তোমরা পপুলার হ্যাশট্যাগ যদি বার করতে চাও, তাহলে সেক্ষেত্রে একটা ফ্রি টুল আছে, তোমরা ইউজ করতে পারো, সেটা হচ্ছে rapidtags.io। ফিফথ পয়েন্ট হচ্ছে অ্যাড ক্যাপশনস অ্যান্ড সাবটাইটেলস। তোমরা অবশ্যই এই স্টেপটা ইগনোর করবে না, কারণ ইগনোর করলে তোমরা থাউজেন্ড অফ ভিউ মিস করবে। There are different type of viewers. কিছু মানুষ শুধু ভিডিও দেখে, তারা সাউন্ড অফ করে শুধু ক্যাপশন রিড করে। তাদের ভিডিও যদি টার্গেট করে ডিফারেন্ট ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজ ভিউয়ার্সদের, তাহলে কিন্তু মাথায় রাখবে সাবটাইটেলস আর ক্যাপশনটা এসেনশিয়াল। যদি তোমরা ক্যাপশন অ্যাড করতে চাও তোমাদের ভিডিওতে, তাহলে ইউটিউবে অটো জেনারেটেও আছে, আর তোমরা চাইলে ম্যানুয়ালিও অ্যাড করতে পারবে। অটো জেনারেটটা 100% অ্যাকুরেট হয় না, তোমরা চাইলে ওটাকে এডিট করে ইমপ্রুভও করতে পারবে। নেক্সট পয়েন্ট হচ্ছে put your video into a playlist. তোমরা যদি তোমাদের ভিডিওতে অনেক ভিউ আনতে চাও, তাহলে তোমাদের ভিডিওটাকে স্টোরি বেসড বা ক্যাটাগরি বেসড প্লেলিস্ট করতে হবে, যাতে তোমাদের ভিউয়ার্সদের ইজি করে দেয় তোমাদের চ্যানেলের ভিডিও ব্রাউজ করতে। এবার কথা বলবো using card and end screen. তোমরা যদি এই ফিচার্সটা অপটিমাইজ করো তোমাদের ভিডিওতে, তাহলে তোমাদের ইউটিউব চ্যানেলের আদার ভিডিও প্রমোট করতে ইজি হয়ে যাবে। ইউটিউব কার্ড হচ্ছে ক্লিকেবল এলিমেন্ট, যেটা তোমাদের ভিউয়ার্সদের ভিডিও দেখার সময় পপ আপ হিসেবে শো করে। এটা বেসিক্যালি শো করে আদার কন্টেন্ট দেখার জন্য, ভিডিওগুলো রিলেটেড বা রেলিভেন্ট টু the topic. যদি তোমরা তোমাদের ইউটিউবের ভিউ বাড়াতে চাও, তাহলে তোমরা এই ফিচার্সটা ইউজ করো তোমাদের নেক্সট ভিডিওতে। এন্ড স্ক্রিন হচ্ছে এমন একটা ফিচার্স যেটা তোমাদের ভিডিওর শেষের মুহূর্তে তোমাদের অ্যাড করতে হবে। সেক্ষেত্রে তোমাদের ওয়েবসাইটের লিঙ্কও হতে পারে, নেক্সট ভিডিওর ক্ষেত্রেও হতে পারে, বা তোমরা তোমাদের সাবস্ক্রাইব বাটনও ইউজ করতে পারো। নেক্সট অপশন আমি বলবো, তোমাদের রেকমেন্ড করবো, সেটা হচ্ছে তোমরা নেক্সটে একটা ভিডিও ওয়াচ করার জন্য সেটাকেই টার্গেট করো। উইদাউট থিঙ্কিং সো হার্ড ভিউয়ার্সদের খুব ইজি করে দেয় এটা নেক্সট ভিডিও ওয়াচ করার জন্য। লাস্ট পয়েন্টে আমি বলবো save time with YouTube SEO tool like vidIQ। vidIQ তোমাদের কন্টেন্ট অ্যানালাইসিস করে দেবে যেই ভিডিও তোমরা পাবলিশ করবে, তার জন্য তোমাদের কোনো এক্সপার্ট হতে হবে না। vidIQ তোমাদের কমপ্লিট SEO report দিয়ে দেবে যখনই তোমরা ভিডিও আপলোড করবে। এই টুল থেকে তোমরা ইজিলি ফাইন্ড করে নেবে তোমাদের কি মিসিং আছে, টাইটেল, কিওয়ার্ডস বা কি অ্যাড করতে হবে, কি অপটিমাইজ করতে হবে, সব কিছু স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবে। ইজিলি ফ্রিতে এই টুলটা ইউজ করতে পারবে। আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো। তোমরা যদি এই স্টেপগুলো সঠিকভাবে ইমপ্লিমেন্ট করো, তাহলে তোমাদের ইউটিউব ভিডিওটা ইউটিউব সার্চে র্যাঙ্কে আনতে পারবে খুব ইজিতে। ইউটিউব র্যাঙ্কিং মানে more views, more visibility your YouTube channel. যদি এই ভিডিওটা তোমাদের হেল্পফুল লাগে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, তাহলে আমি মোটিভেশন পাবো। প্লিজ সাবস্ক্রাইব করে নাও যদি ফিউচারে এরকম ধরনের রিলেটেড হেল্পফুল ভিডিও পেতে চাও।